ম্যানেজার সাহেব, কি সমস্যা কন তো? শ্রমিকরা কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভ করা শুরু করছে কৃষক।
কয়েকদিন হলো শ্রমিকরা বিভিন্ন দাবি দাবা লিয়ে অ্যাডমিন প্যানেলের সাথে সমস্যা করতেছে।
কি দাবির কথা করছে তারা?
তারা করছে বেতন বেড়ে দেওয়া লিবে, আর কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই করা যাবে না।
শ্রমিক ছাঁটাই মানে? ঠিক বুঝলাম না।
স্যার, কারখানার কিছু শ্রমিক ছাঁটাই করছি, কারণ কাজের প্রতি তাদের কোনো আন্তরিকতা পায় না, সময় মতো অফিসে উপস্থিত হয় না, আর শিপমেন্টে ঝামেলা করছিল, এতে করে বায়ারদের সাথে সমস্যা হচ্ছিল, যার কারণে কিছু শ্রমিক ছাঁটাই করতে আমরা বাধ্য হয়েছি।
কোম্পানিতে এত সমস্যা চলেছে, আপনি আমাকে জানাননি কৃষক?
জানাইনি এই জন্য, এলে কোয়ার মতো কিছু না, সামলে লওয়ার মতো ক্ষমতা আছিল তাই কিছু কইনি।
এটা আপনি ভুল করলেন। কোম্পানিতে শ্রমিক আর মালিকের সম্পর্ক তৈরি করাই হলো প্রধান বৈশিষ্ট্য। একটা প্রতিষ্ঠানে উন্নয়নের পেছনে শ্রমিকরাই হলো মূল চালিকা শক্তি। সারাদিন কাজ কৃষক বন্ধ থাকলো, এর জবাব দেওয়া লাগবে আপনার।
স্যার, আমরা পরিস্থিতি সামলে লিয়ে শ্রমিকদের কাজে ফেরানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু পরবর্তীতে তা আমরা পাই নাই। তারপর আপনি ফোন দিছিলাম, লাইনে না পেয়ে টেরা সাহেব বিষয়টা জানাচ্ছি।
ম্যানেজার সাহেব, আমি শ্রমিকদের সাথে কথা কবার চাই।
তার শ্রমিকরা খেপে আছে, আপনি গেলে নানান রকমের সমস্যা হবার পারে।
সমস্যা তো মিটেন লাগবে। সারাদিন কারখানার কাজ বন্ধ, এতে করে কত টাকা লস আছে সেই হিসেব কি আপনার আছে? যে পরিস্থিতি দেখিচ্ছি, আগামী পরশু থাইল্যান্ডের পার্টির তো মালই সাপ্লাই দেওয়ার পাম না।
আমরা তো প্রতিনিয়তই চেষ্টা করে যাচ্ছি, কিন্তু শ্রমিকরাই তো এই সমস্যার মধ্যে ফেলে দিল।
ধুর মিয়া, রাখেন আপনার চেষ্টা। কারখানার এত সমস্যা, অফিসে এসে কি লাখ দিয়ে ঘুমান নাকি মিয়া? মাসে মাসে বেতন কৃষক দেয়, এলে সমস্যা খাড়া করার জন্য নাকি?
স্যার, আমি বারবার শ্রমিকদের সাথে মিটিং করছি, তাদের একটাই কথা, দাবি দেবা না মানলে কাজ বন্ধ থাকবে।
একটা প্রতিষ্ঠানের শ্রমিকরা অসন্তুষ্ট কৃষক হয় জানেন, যখন শ্রমিকরা ন্যায্য মূল্য না পায় আর যখন তাকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয় তখনই।
হ্যাঁ স্যার, অবশ্যই, কিন্তু আমরা তো শ্রমিকদের ন্যায্য মজুরি আর সুযোগ সুবিধা ঠিকই দিয়ে যাচ্ছি, কিন্তু তারা আরও বেতন বাড়ানোর জন্য বিক্ষোভ করছে।
ঠিক আছে, এই বিষয়টা নিয়ে আমি তদন্ত কর্ম।
ওস্তাদ, আমি শ্রমিকদের সাথে দেখা করছি, তাকে নেতা আপনার সাথে কথা কবার চাই।
নেতার সাথে কথা কর কি দরকার, ওই লোকই তো মেন উস্কানি দাতা।
এই মেয়ে, আপনি চুপ থাকেন। এ টেরা, শ্রমিকদের নেতা খামার রুমে লিয়ে আয়। আর আপনি এখন বেড়ে যান, পরে আপনাকে আবার ডেকিচ্ছি।
Okay sir.
আসসালামু আলাইকুম স্যার, আমি শ্রমিক নেতা হাবিবুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তে সামনে এসে বসেন।
না স্যার, বসা লাগবি না, খাড়া থাকাই কথা কই।
আরে ভাই, আপনাকে বসবে করছি, বসেন তো।
আচ্ছা বসিচ্ছি।
তা এখন কোন তো কি সমস্যা আপনাকে?
স্যার একটা না বহু অভিযোগ আছে আমাদের।
অভিযোগ যা আছে তা আমাকে জানাবেন, কিন্তু কাজ কৃষক বন্ধ থাকবি।
কাজ আমরা এমনি এমনি বন্ধ করি নাই স্যার, দেওয়ালে যখন পিঠ ঠেকে গেছে তখনই আমরা কাজ বন্ধ করতে বাধ্য হয়েছি।
আচ্ছা, আপনাকে সমস্যাগুলো কি কি কন তো?
প্রথমত করোনাকালীন সময়ে আমরা দুই মাসের বেতন পাই নাই, প্রতিবাদ করলেই আমাদের চাকরি খাওয়ার হুমকি দেয়। বর্তমান যা বেতন পাচ্ছি সেটি থেকে কোম্পানির উন্নয়ন বাবদ প্রতি মাসে দুশো টাকা করে কেটে নিচ্ছে। আমাদের অনেক কর্মীকে বেতন দেওয়ার আগেই কোনো একটা সমস্যা দেখে ছাঁটাই করে দেওয়া হচ্ছে। তখন আমরা বহুত আন্দোলন করছি যে মালিকের সাথে দেখা করবো, কিন্তু ম্যানেজার কয় মালিক এখন বিদেশ আছে।
ওস্তাদ, আমি আগেই কইছিলাম এই শালার ম্যানেজার কিন্তু সুবিধের লয়।
এই টেরা দেখতেছি এই ম্যানেজার না কোম্পানি ডুববি রে। আপনি কি এলে কথা ম্যানেজারে কছিলেন?
এল্লা দাবি দেওয়ার কথা গত মাস থেকে আমি ম্যানেজারে করছি, কিন্তু তার একটাই কথা, এলে নাকি সব মালিক পক্ষের হুকুম। স্যার এতদিন আমি কর্মীদের সামনে রাখছি, কিন্তু কোনো উপায় না দেখে কাজ বন্ধ করতে বাধ্য হচ্ছি।
দেখেন শ্রমিক নেতা, আপনার সকল তথ্য যদি সঠিক হয় অবশ্যই আপনাকে দাবি দেওয়া মেনে লওয়া হবে। আপনি কর্মীদের এখন কাজে ফিরতে কন।
স্যার এতদিন এল্লা কথা কয়ে শান্ত রাখছি, আবার যদি এল্লা কথা কই তাহলে তারা কেমনে কাজে যাবি?
ঠিক আছে, আপনি একটু বাইরে যান, বিষয়টা আমি দেখতেছি।
আচ্ছা স্যার যাচ্ছি।
এ টেরা ম্যানেজার ভেতরে আসবে কত?
আচ্ছা ওস্তাদ, আমি এখনই যাই করছি।
শালার ম্যানেজার কাজের প্রতি অবহেলা, আমার খাস আমার পরিস, অন্যের টপে পানি ঢালিস।
স্যার আমাকে বলে ডাকছেন?
হ ডাকছি, সামনে এসে বসেন।
আচ্ছা স্যার বসিচ্ছি।
তো ম্যানেজার সাহেব, করোনাকালীন সময় হামাকার কোম্পানির কাজ কতদিন বন্ধ ছিল?
তাও তো স্যার দুই মাসের মতন।
মতন কি দুই মাস? এই দুই মাস কি কর্মীকে বেতন দেওয়া হয়েছিল?
হ্যাঁ স্যার দেওয়া হয়েছিল।
বেতনের হিসেব কি দেখাবার পাবেন?
স্যার অল্প না সময় লাগবে।
তারপর কর্মীদের বেতন থেকে প্রত্যেক মাসে কোম্পানির উন্নয়ন বাবদ দুশো টাকা করে কাটানো হচ্ছিল কৃষক।
আমাদের কিছু অস্থায়ী শ্রমিক নিয়োগ দেওয়া ছিল তাদের বেতন দেওয়ার জন্যে।
কিন্তু হিসেব তো করছে অস্থায়ী শ্রমিকদের বেতন কোম্পানির অ্যাকাউন্ট থেকে দেওয়া হচ্ছে।
এরে আল্লাহ, বুদ্ধি যতই করি ধরা না পড়ে গেলাম।
এ চুপ করে আছেন কে, কথা কন।
স্যার সেটা তো আমি ঠিক জানি না।
এ টেরা শ্রমিক নেতাকে ডেকে পাঠাতো।
আচ্ছা ওস্তাদ, পাঠাচ্ছি।
স্যার হামাক বলে ডাকছেন?
হ ডাকছি, সামনে আসে চেয়ারে বসেন।
আচ্ছা স্যার।
তা হাবিবুল্লাহ, করোনাকালীন সময় দুই মাসের বেতন কি দেওয়া হচ্ছিল?
না স্যার, আমরা অসংখ্যবার ম্যানেজার স্যারে খুঁজছি, খালি কয় দিমু দিমু, কিন্তু দেয় না।
ম্যানেজার আপনি এলে নোট করেন। আচ্ছা স্যার। তা হাবিবুল্লাহ আপনি কি কছিল এলে মালিক পক্ষের হুকুমই হচ্ছে?
হ্যাঁ স্যার, কিছু কর্মী প্রতিবাদ করছিল, কিন্তু তাকে বেতন না দিয়ে ছাঁটাই করে দিছে।
ম্যানেজার এই কথাটাও নোট করে রাখেন। আচ্ছা, প্রত্যেক মাসে আপনাকে বেতন থেকে কয় টাকা করে কাটানো হচ্ছিল?
প্রত্যেক মাসে আমাদের কাছ থেকে দুশো টাকা করে কেটে নেওয়া হচ্ছিল।
কোম্পানির পক্ষ থেকে আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাকে সব দাবি দেওয়া পূরণ করা হবে। আপনি সকলকে একথা জেনে দেন।
তা স্যার আমি যে কি কমু, আজকে তাকে সকল দাবি দেওয়া মানে না হবে।
আজকে আমি সকল হিসেব নিকাশ কর্ম, কাল পরশুর মধ্যে আপনারা দাবি দেওয়া পাইয়ে দেবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। অথচ আপনার কথা কওয়া হয়েছিল আপনি নাকি খুব রাগী ও বদমেজাজি মানুষ, কিন্তু নিজের চোখে যা দেখলাম আপনার মতো তো ভালো মানুষই হয় না।
আচ্ছা, আমি যে রাগী আর বদমেজাজি মানুষ এই কথা কি ম্যানেজারই কছিল?
হ্যাঁ স্যার, ম্যানেজারই কইছিল, আর উনি তো সবকিছু মালিকের উপর চাপিয়ে দিচ্ছিল।
শালার বেটা আজকে তো আমার সব গম্বর ফাঁস করে দিল, আজকে আমার খবর আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যান তাহলে, আসলে খবরটা জেনে দেন।
ওকে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই শালা, তুই এখনো বসে আছিস কেসব? ওটেক।
স্যার স্যার উঠিচ্ছি স্যার।
এই তুই যে মাসে মাসে বেতন দিচ্ছি আমার কোম্পানি ডুবানোর জন্য, এই এক বছরে তুই কত টাকা পকেটে ঢুকেছো?
স্যার আপনি আমি তো
এই শালা এত সার সার করছে কৃষক, উত্তর দে। আমার মাথায় চুল কম তাই আমার ধৈর্য কম।
এ টেরা, এই শালাকে অন্য রুমে নিয়ে যায় বান্ধে থুয়ে বানা, আর পই পই করে সব টাকার হিসেব লুবো। আজকে ওই শালার সব টাকা দিয়ে যাওয়া লাগবি।
আপনি কোনো চিন্তা করেন না ওস্তাদ, থেরাপি দেওয়া শুরু করলে সব হিসেব পর পর করে বাইর করে দিবিনি।
স্যার আমাকে ক্ষমা করে দেন স্যার, আমার ভুলে গেছে স্যার।
এই মাদারি এত মেয়া মেয়া করছে কৃষক, চল এক।
এই দুনিয়াত কাক বিশ্বাস কর্ম, সব শালাই দুই নাম্বার, সুযোগ বুঝে স্বার্থ হাসিল করে। এই শালা ম্যানেজার যে ইনকে একটা বাস দিবে আমি তো স্বপ্নেও কল্পনা করিনি। খালি ক আগের দিন নাই, না হলে তোকে এটি কুবে একবার ভাস করে দিলাম নি, মাথা কলে গরম হয়ে যাচ্ছে।
ভাইজান সবই তো শুনলেন।
হ্যাঁ সবই তো শুনলাম, তাই বলে ইনকে দেখে শুনে একটা সন্ত্রাসীর সাথে বিয়ে দেওয়া লাগবে?
শামসু ভালো হয়ে গেছে, এখন তো সে এই এলাকার চেয়ারম্যান, এই ইউনিয়নের অনেক উন্নয়ন কাজ করিচ্ছে।
না রে রূপার মা, তুই এই কথাটা যতই কস আমি এই কথাটা মানতে পারলাম না। গডফাদার মাফিয়ারা ভবিষ্যতে জনপ্রতিনিধি হয় নিজেকে ভালো মানুষ হিসেবে প্রমাণ করার জন্য, কিন্তু এটাই তাদের আয়নাবাজি।
না ভাইজান, শামসু আমি তো ভুল বুঝছুনু, কিন্তু আমার ধারণা ভুল সেটা আমি বুঝা পাছি। আর রূপার জেঠু এলাকার এমপিও এটাতে রাজি আছে।
বিয়া শাদির ব্যাপার এত কি সহজ মনে করছো? হামাকাল্লা যাচাই বাছাই করার জন্য কয়েকদিন সময় দে, তারপরে সিদ্ধান্তে তাসমনি।
ঠিক আছে, আপনি গ্রামে ঘুরেন, দেখেন, যাচাই বাছাই করেন, তারপর সিদ্ধান্ত নিমো। এখন টেবিলে খাবার দিছি, আসেন।
আচ্ছা চলে, আমারও খুব খিদা লাগছে।
তুই তো জানিস না ঢাকা শহরে কত বড় গুন্ডা ছিল এই কোপা সামসু।
শামসু ঢাকা শহরে কি করছে?
কি আর করবি, সাভারে থাকাকালীন শহরের বড় বড় চাঁদাবাজি গ্যাংস্টারকে নিয়ন্ত্রণ করতেছিল এই কোপা সামসু। কথার ব্যাঘাত ঘটলি তার খামার বাড়িতে নিয়ে যায় মানুষের কোবাচ্ছিল। ইনকে করে কোবাতে কোবাতে ঢাকায় এক সময় তার নাম হয়ে ওঠে কোপা সামসু।
শামসু সম্পর্কে আর কি কি জানেন ভাইজান?
শোনেক, সেই সময় অনেক শিল্পপতি আর নারায়ণগঞ্জের বড় বড় লিডারদের সাথে সেই সম্পর্ক আছিল, এখনো আছে কিনা জানি না, তবে ওই সময় সবকিছু নিয়ন্ত্রণ হচ্ছিল কোপা সামসুর মাধ্যমে।
সবই তো বুঝলাম, আমি তো শামসুর কোনো ত্রুটি খুঁজে পাচ্ছি না।
ত্রুটি খুঁজে পাচ্ছ না মানে? উই যা কাম করতেছিল ওগুলো তো সাধারণ মানুষের কোনো কাম না। আমার তো মনে হচ্ছে তলে তলে খুনি করে বেড়াচ্ছে নাকি, সেটা কেটে জানে।
আমি এটা মানবার পারল না, অনুমানের উপর কোনো কথা কওয়া যাবে না। শামসু আর যাই করুক, আমার মনে হয় না ওই মানুষের কোনো ক্ষতি করছে।
সন্ত্রাসীরা একসময় রাজনীতির সাথে সমাজসেবকও সাজে, তখন তারা সমাজের উন্নয়ন করা শুরু করে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য আর নিজের দোষ ঢাকার জন্য। মূলত এই চালই হলো সন্ত্রাসীদের আয়নাবাজি।
তাহলে ভাইজান হামাক তুমি কি করবার করছো? আমি তো কোনো সিদ্ধান্ত লিবার পাচ্ছি না।
শোনেক, সিদ্ধান্ত না নেওয়ার কিছু নেই। ঢাকা গাজীপুরে আমার এক বন্ধু আছে, নাম তার আজমল। তার বেটা টেক্সটাইল ইঞ্জিনিয়ার, মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন পায়। আমি কই কি, রূপার বিয়ে ওই ছেলের সাথে দিয়ে মনে হয় ওটাই ভালো হবি।
ছেলে টেক্সটাইল ইঞ্জিনিয়ার হলেও সে তো শামসুর মতো অর্থ সম্পদ আলা লয়।
শামসু এলাকার চেয়ারম্যান হলেও তার তিনটে ফ্যাক্টরি, চারটে বাড়ি।
এল্লা সব অবৈধ সম্পদ, অন্যায় করে টাকা পয়সা জমানোর উপর আল্লাহর কোনো বরকত থাকে না।
তুমি যে ছেলের কথা করছো সেই ছেলে কোন টেক্সটাইলে চাকরি করে?
ওটা হলো গাজীপুরের হামিম টেক্সটাইল লিমিটেড। তে এটা জিজ্ঞেস করছো কে?
ওই হামিম গ্রুপের মালিকের নাম জানো ভাইজান?
না, সেটা তো জানি না।
শামসু হলো ওই কোম্পানির মালিক।
আ এল্লা কি গোস?
এখন তুমি কও, আমি এক কোম্পানির কর্মচারীর সাথে বিয়ে দেবো না মালিকের সাথে বিয়ে দেবো?
শামসু দেখেছি দুই নাম্বারে করে বহু টাকা পয়সা কামাচ্ছে। তুই তো দেখেছি খালি টাকা পয়সার দিকে তাকাচ্ছ, আমার কথা তো কোনো দামই দিচ্ছ না।
এটা তুমি ভুল করলে ভাইজান। তোমার সাথে পরামর্শ করে আমি সিদ্ধান্ত নেবো, এটাই আমি এমপি কয়ে দিছি।
আমি আসলে এটাই বুঝিচ্ছি না, একটা মানুষের শহরে এত ধন সম্পদ থাকতে গ্রামে এসে চেয়ারম্যান হলো কৃষক, আর চেয়ারম্যানের বিয়ে নিয়ে স্বয়ং এমপি এসে ঘুরিচ্ছে, বিষয়টা আমার মাথার ঢুকিচ্ছে না।
এটা নিয়ে বেশি ভাবার কিছু নাই। শামসু এই এলাকার চোর, ওই চেয়ারম্যান হবারই পারে। আর ওই ওর সম্পদ যেমনে পারে সামলাক, সেটা নিয়ে মাথা খারাপের তো কিছু দেখি না।
ও, টাকা পয়সা দেখছো আর সব ধারণা পাল্টায় গেছে। ওই শামসুর ভয়তে রূপাক নিয়ে আমার বাড়িতে আসছিল, সেটা কি খারাপ ভুলে গেল?
কি যে কও না ভাইজান, আমি শামসু ভুল বুঝছিলাম, ওই ছেলে আসলে অত খারাপ লয়।
এত বেশি বুঝিস না, তোর চেয়ে বয়সে কিন্তু আমি বড়, অত বেশি বোঝার ক্ষমতাও আমার আছে।
সেটা দেখা যাবে নি। তুমি এনা বাজারে যাও, একটা লিস্ট দিচ্ছি, জিনিসগুলো কিনে আনো।
কে তোর বাড়ি কামের সেনাটা কুটি গেছে?
ওই ছেড়ার কথা আর কও না, দুনিয়ার কাম চোর। কাম তো দূরের কথা, সারাদিন বসে বসে ঘুমাই। আজ দুই দিন হলো আসে না। আমি মিয়া মানুষ হয়ে এখন কেঙ্কা করে বাজারে যাই।
আমি আছি তো, তুই কোনো চিন্তা করিস না, নতুন কাজের লোক ঠিক করে দেবো নি। এখন বাজারের লিস্টটা দে, বাজারের থেকে ঘুরে আসি। আচ্ছা, সকাল থেকে রূপাক তো দেখিচ্ছি না, মেসালটা গেছে কুটি?
ফিজিক্স প্রাইভেট পড়ে শ্যামল মাস্টারের কাছে। এখন তো কলেজ বন্ধ, প্রাইভেট পড়ে চলে আসবি।
মেসালটা বড় হয়ে গেছে, এঙ্কা একা একা বাইরে পারান ঠিক না, সমাজটা খারাপ সলপল দিয়ে ভরে গেছে।
তুমি মনে হয় জানো না, রূপা রাস্তা দিয়ে হাঁটলে ছেলে পেলে রূপাক দেখলে মাথা নিচু করে হেঁটে যায়, থাকতো ক্ষতি করা, সেই সাহস হবিল লয়।
কোষ কি এঙ্কা করার কারণ কি?
এই এলাকার সকলেই শামসুক ভালোবাসে, আর শামসু যে রূপাক ভালোবাসে এটা কোনো লোক জানা বাকি নাই।
ও, তার মানে মানুষ ভয়তেই এঙ্কা করে।
জেঙ্কা করেই করুক, আমার মেয়ে নিরাপদে থাকে সেটাই বেশি। তুমি শামসুর প্রতি এত নেগেটিভ কৃষক সেটা আমি বুঝলাম না।
এল্লা সন্ত্রাসী চেংড়া বেড়ার সাথে কোনো আপোষ নাই, তুই বাজারে ব্যাগটা দে।
বসো, আমি বাজারের ব্যাগ এনে দিচ্ছি।
রূপার মা, ওই সন্ত্রাসী চেংড়ার সাথে তোর বিটির বিয়ে আমি হবার দেব না, তুই কিঙ্কা করে রাজি হোস সেটা আমি দেখবো।
এ টেরা, দুই দিন হলে খাওয়া গোসল ঠিকঠাক মতো হচ্ছে না, এক কাপড়ে আসি দুই দিন হলে।
বাড়ির যাওয়ার সময় পেলেন গুটি, ইউনিয়ন বোর্ড থেকে তো সরাসরি গাজীপুর যাওয়া লাগলো। যাওয়ার পর থেকে একের পর এক ঝামেলা, শালার ম্যানেজারের মধ্যে ইনকে গিরিং গিয়েছিল সেটা আমি আগে বুঝতে পাইনি।
আজকাল মানুষের উপর বিশ্বাস করা খুবই কঠিন, যাক বিশ্বাস করে কাঁধে নেওয়া যায় তাই পেছন থেকে ছুরি মারে।
আপনাকে আমি আগেই টাচ দিয়েছিলাম, শালার ম্যানেজার আমার সুবিধের মনে হচ্ছে না।
তুই তো সবকিছু আগেই বুঝিস, আর ঘটনা ঘটে যাওয়ার পর খালি পক পক করিস। ক্যারে যা কবু জোর দিয়ে করবেস না?
জোর দেওয়ার কি কম ওস্তাদ, মাঝে মাঝে আপনাকে দেখে এতই ভয় লাগে যে কিছু কোবার গেলেই ভুলে যাই।
ধুর বোকা, চব্বিশ ঘন্টার মধ্যে সারাক্ষণই আমার সাথে থাকিস, এত কিছু এগুলা সামাল দিবার গেলে ভুল তো কিছু হওয়ারই পারে। আর টুকটাক ভুল যা হবে এই ভুল ধরার দায়িত্ব হলো তোর। শোনেক, একটা কোম্পানি চালাবার গেলে টুকটাক ভুল হবেই, এই ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে আগে যাওয়া লাগবি। পথ চলবে গেলে বিশ্বস্ত লোকের খুব প্রয়োজন, আর সেই ভূমিকাটা তোরই পালন করা লাগবি।
এটা আপনি ঠিক করছেন ওস্তাদ, খালি এলাকা লিয়ে পড়ে থাকলে হবে না, এখন থেকে কারখানাগুলো সপ্তাহে দুই দিন করে ভিজিট করা লাগবে।
এখন থেকে সেটাই কর্ম, তবে কালা অনেক দেশে থাকলে এত চাপ হলো না হিনি।
একটা কামের জন্য এতদিন দুবাই থাকা লাগে নাকি? তাড়াতাড়ি দেশে দেশ ফের কন্ত।
কথা হচ্ছে আমার সাথে, কয়েকদিনের মধ্যেই দেশে চলে আসবি, চাপ লিস না।
ওস্তাদ রূপা ভাবি ফোন দিছে।
ফোনটা রিসিভ করে হেডফোনটা আমাকে দে।
আচ্ছা দিচ্ছি।
হ্যালো শামসু ভাই, কোনটি আপনি?
আমি তো ঢাকাত, কে কি আছে?
কি হচ্ছে পরে করছি, আপনি ঢাকাত কখন গেলেন? আমার তো কিছুই করলেন না।
তোমাক ফোন দিছিলাম, তুমি তো ফোন রিসিভ করোনি। ঢাকাতে আসছিলাম, কারখানাতে একটা সমস্যা হচ্ছিল, সেটা সমাধান করার জন্য।
কি সমস্যা হয়েছিল?
সেটা পরে করছি, আগে কও তো তোমার কি হচ্ছে?
ভাবছো না মামা আসলে ভালোই হবে, আপনার আর আমার বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাবে।
তোমার ওটা চ্যাটের মামা, কথা শুনে তো মনে হচ্ছে কোনো একটা ভেজাল পাকাছে, তাই না?
আপনি ঠিকই ধরছেন, মা আপনার সম্পর্কে উল্টাপাল্টা বোঝাচ্ছে, না জানি কি প্যাঁচটা লাগায়।
আমার আগেই সন্দেহ ছিল এই লোক কোনো একটা সমস্যা করবে। তা পরিস্থিতি কি বুঝলা?
পরিস্থিতি যা বুঝলাম মা রাজি আছে, আপনাকে দিয়ে আমাকে বিয়ে দিবি, কিন্তু মামা তো রাজি লয়, কি যে হবে আল্লাহ জানে।
তুমি কোনো চিন্তা করো না রূপা, লাকে তেল দিয়ে ঘুমাও। তোমার মামা কেঙ্কা করে সাইজ করা লাগে সে উপায় আমার ভালো করে জানা আছে।
খবরদার শামসু ভাই, সাইজ করার নামে মামার সাথে কোনো বেয়াদবি করা যাবে না, এতে হিতে বিপরীত হতে পারে, কয়ে দিলাম।
আরে সোনা পাখি, তুমি কোনো টেনশন করো না, আমি গ্রামে আসিছি, কাল তুমি নদীর ধারে দেখা করো, সামনাসামনি সব কথা হবিনি।
ঠিক আছে, আগামীকাল বারোটার দিকে আপনি নদীর ধারে তাসিয়েন, দেখা কর্মনি।
আচ্ছা রাখলাম তাহলে।
ওস্তাদ ভাবি কি করছে, কোনো সমস্যা হলো নাকি আবার?
সমস্যার দিকে আমার পিছু ছাড়িচ্ছে না রে টেরা। রূপার মামা আসে ওর মায়ের কাছে আমার নামে প্যাঁচ লাগাচ্ছে।
ওই শালাক ধরে নিয়ে এসে নদীর মাছ চুবান লাগবে, বিষয়টা আমার ওপর ছেড়ে দেন।
এ টেরা, হাজার হলে মামা শ্বশুর হবি, এমন কিছু করা যাবি লয় যাতে করে বেদবি হয়ে যায়, বুঝলু?
তাহলে কি করবে চাচ্ছেন?
বাড়ি তাকে যাই, বুদ্ধি একটা বাড়ি কর্মই নি।
ঠিক আছে ওস্তাদ।
হাই রে, একটা মানুষের পেশাল সারা মুল্লুক, শামসু যে কি হয়ে যাচ্ছে আল্লাহ ভালো জানে। মানুষের টাকা পয়সা হলে মনে হয় এঙ্কা হয়, তখন কত মানুষ যে আপন হয়, আর টাকা না থাকলে কেউ কাউকে চেনে না, এটাই হলো দুনিয়ার নীতি। আমিও ময়েজ আলী দেখবো কেঙ্কা করে শামসু আমার ভাগ্নিক বিয়া করে, শালা কেউ জানুক বা না জানুক সেদিনের কথা কিন্তু আমি এখনো ভুলিনি।